আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওতে ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে এসএসসি অর্থাৎ নবম এবং দশম শ্রেণীদের জন্য অধ্যায় সতেরো তোমাদের পরিসংখ্যান এর সূত্রাবলী নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, এখানে প্রথম যে সূত্রটি লিখেছি সেটা হচ্ছে মধ্যক নির্ণয় শ্রেণী ব্যবধান না থাকলে, যদি শ্রেণী ব্যবধান না থাকে তাহলে কিভাবে আমরা মধ্যক নির্ণয় করব, ঠিক আছে? অর্থাৎ যদি তোমার এই এটা যদি তোমার এইরকম থাকে, ঠিক আছে, এরকম যদি থাকে, শ্রেণী ব্যবধান যদি না থাকে, এরকম যদি থাকে, তাহলে তুমি কিভাবে মধ্যক নির্ণয় করবা। তো দেখো, এইখানে এন জোড় হলে, ঠিক আছে, এন যদি জোড় হয়, এন হচ্ছে কি উপাত্ত সংখ্যা, এইখানে যতগুলি সংখ্যা রয়েছে, এইখানে যেমন এখানে নিচে চল্লিশ জন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রাপ্ত নম্বর দেওয়া আছে, অর্থাৎ এখানে যতগুলি সংখ্যা আছে উপাত্ত সংখ্যা উপাত্ত আছে, ঠিক আছে। আচ্ছা, যদি এই উপাত্ত সংখ্যা যদি অর্থাৎ এন সমান যদি তোমার জোড় হয়, হ্যাঁ, তাহলে মধ্যক নির্ণয় সূত্রটা হচ্ছে এন বাই টু তম পদ যোগ N by two plus one তম পদ, নিচে হচ্ছে বাই টু। এই সূত্র দিয়ে তোমাকে অঙ্কটা করতে হবে, এই মধ্যকটা নির্ণয় করতে হবে যদি এন সমান কি হয়, জোড় হয়। আচ্ছা, তারপর দেখো এন বিজোড় হলে, এন যদি বেজোড় হয় তাহলে মধ্যক সমান সমান N plus one by two তম পদ। আচ্ছা, তারপর দেখো এখানে এন এর মানটা লিখবে, তারপরে প্লাস ওয়ান দিবে, তারপর নিচে টু দিবে, যোগ করে দুই দিয়ে ভাগ করবে, যত পদ হবে সেটা হচ্ছে মধ্যক। তারপরে দেখো মধ্যক নির্ণয় শ্রেণী ব্যবধান থাকলে, যদি শ্রেণী ব্যবধান থাকে তাহলে তোমরা কিভাবে মধ্যক নির্ণয় করবে। তো আমি এখানে দেখাচ্ছি তোমাদের একটা উদাহরণ। শ্রেণী ব্যবধান যদি থাকে তাহলে তোমরা কিভাবে মধ্যকটা নির্ণয় করবে। এখানে দেখাচ্ছি, এই যদি শ্রেণী ব্যবধান থাকে এরকম, যদি শ্রেণী ব্যবধান থাকে, শ্রেণী ব্যবধান যদি থাকে তাহলে তোমরা কিভাবে মধ্যক নির্ণয় করবা, ঠিক আছে। তো প্রথম শ্রেণী ব্যক্তি করতে হবে, তারপর গণসংখ্যা লিখতে হবে, তারপর ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে, তারপর সূত্র প্রয়োগ করতে হবে, ঠিক আছে। তো তখন এই এই সূত্রটা পড়বে, এই এই ক্ষেত্রে তোমার এই সূত্রটা পড়বে, এই যে L L plus N by two minus F C into H by F M. এখন আমরা এটার ব্যাখ্যা দিব যে এলটা কি, এফ সিটা কি, এফ এমটা কি, এইচটা কি। দেখো এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক যে শ্রেণী থাকবে এটার নিম্ন সীমা। যেমন এইখানে দেখো এখানে যে এটা হচ্ছে এই যে পঁচিশ হচ্ছে গণসংখ্যা সবচেয়ে বেশি হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে মধ্যক শ্রেণী, এই যে আটচল্লিশ থেকে তিপ্পান্ন এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে এটা নিম্ন সীমা হচ্ছে এই আটচল্লিশ, ফোরটি এইট, এটা হচ্ছে কি নিম্ন সীমা। তাহলে এল সমান হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তারপর এফ সি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ এখানে দেখো এই যে এটা হচ্ছে এই পঁচিশ, এটা হচ্ছে মধ্যক শ্রেণী, ঠিক আছে। এই পঁচিশ হচ্ছে গণসংখ্যা সবচেয়ে বেশি হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। এই মধ্যক শ্রেণীর উপরের যে পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে এই যে এই এই শ্রেণী এই শ্রেণীর উপরের শ্রেণী হচ্ছে এটা, এটার ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে একত্রিশ, ঠিক আছে। তাহলে এর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যাটা হচ্ছে এফ সি। আচ্ছা, তারপর দেখো এফ এম, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এখানে এই দেখো মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে এই যে পঁচিশ, টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে গণসংখ্যা সর্বোচ্চ বেশি হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে কি এফ এম সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ, পঁচিশ। অর্থাৎ এইখানে যে যে গণসংখ্যা সবচেয়ে বেশি যেটা থাকবে সেটা হচ্ছে কি এফ এম। তারপর দেখো এইচ, এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধানটা তো বুঝছোই আশা করছি। এই যে যেমন ত্রিশ থেকে পঁয়ত্রিশ, এটা হচ্ছে কি ত্রিশ থেকে পঁয়ত্রিশ কত, এটা হচ্ছে শ্রেণী ব্যবধান, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ, তাহলে এখানে হিসাব করো এই তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এই যে এখানে পঁয়ত্রিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, তাহলে এখানে কত হচ্ছে ছয়, এই যে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তাহলে শ্রেণী ব্যবধান কত ছয়। তাহলে এই সমান হবে যে মনে করো এই অঙ্ক অনুযায়ী ছয়, অর্থাৎ শ্রেণী এইচটা হচ্ছে কি শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। তারপর হচ্ছে দেখো শ্রেণী বিন্যস্ত উপাত্তের প্রচুরক নির্ণয়। আচ্ছা, শ্রেণী বিন্যস্ত উপাত্তের প্রচুরক নির্ণয়, শ্রেণী বিন্যস্ত বোঝাই এটা ছক দেওয়া থাকবে সেটা। তার প্রচুরক হচ্ছে সূত্রটা হচ্ছে L plus F one by F one plus F two into H into H, L plus F one by F one plus F two into H. এখানে ব্যাখ্যাটা দেখো, এল সমান কি প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, আর এফ ওয়ানটা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা কি বিয়োগ। তো আমি এটা তোমাদের বইয়ে আমি এক্সাম্পলটা দেখাচ্ছি। এইখানে দেখো মানে প্রচুরক শ্রেণী বের করে এই যে এখানে এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে এরকম একটা সারণী মনে করে দেওয়া আছে। তো এখানে এই যে সূত্রটাও এখানে দেওয়া আছে, দেখো L plus F one by F one plus F two into H. তো এখানে দেখো গণসংখ্যা সর্বাধিক বারো আছে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, অর্থাৎ এই যে গণসংখ্যা সবচেয়ে বেশি এর, আর এর শ্রেণীটা হচ্ছে একষট্টি থেকে সত্তর। তাহলে এখানে বলছে এল প্রচুরক শ্রেণী নিম্নসীমা, তাহলে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, এর নিম্নসীমা একষট্টি, এই অঙ্ক অনুযায়ী হবে একষট্টি কি এই এল, ঠিক আছে। আর এফ ওয়ানটা হচ্ছে এফ ওয়ানটা হচ্ছে যেমন এই গণসংখ্যা সবচেয়ে বেশি কি বারো না, বারো থেকে এই আট বিয়োগ পূর্ববর্তী গণসংখ্যা বিয়োগ, আবার এফ টু হবে এই বারো থেকে এই নয় বিয়োগ পরবর্তী শ্রেণী গণসংখ্যা বিয়োগ, ঠিক আছে। যেমন এখানে তো বলা আছে এই যে প্রচুরক এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা, আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণী গণসংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এই এফ ওয়ানটা হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা, আর এফ টুটা হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, আর এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান। আচ্ছা, তো আশা করি এটুকু বুঝতে পেরেছ। তারপরে আমরা নেক্সট পেজে যাই। নেক্সট পেজে এইখানে দেখো গাণিতিক গড়, গাণিতিক গড়ের সূত্রটা হচ্ছে এখানে দেখো summation F I X I, তারপর হচ্ছে N, summation F I X I অর্থাৎ এফ ওয়ানও বলে এক্স ওয়ানও বলে বাই এন ওয়ান এন। আর সংক্ষিপ্ত যদি গড় হচ্ছে A plus summation F one U one by N into H. তারপর হচ্ছে পরিসর নির্ণয় সূত্রটা হচ্ছে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান কি বিয়োগ, তারপরে এক যোগ। তো এই ছিল আজকে ভিডিওটি। তো আশা করি বুঝতে পেরেছো। এই সূত্রগুলি যদি ভালোভাবে শিখো, ভালোভাবে আয়ত্ত করো, মুখস্থ করো, তাহলে তুমি এই চ্যাপ্টারের অঙ্ক তোমার কাছে একদম সহজ হয়ে যাবে। তো তুমি একদিন একটু আধা ঘন্টার সময়, ত্রিশ মিনিট সময় দিয়ে এই সূত্রগুলি তুমি কী করে মুখস্থ করে নেবে, তাহলে তোমার আর কোনো এই চ্যাপ্টারের অঙ্ক করতে কোনো সমস্যা হবে না আশা করছি। তো আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পাশে বেল আইকনটি অল করে রাখো। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।